ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকে বৃষ্টি মডেল স্কুল কর্তৃক আয়োজিত ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠানে অত্র স্কুলের সম্মানিত প্রতিষ্ঠাতা, পরিচালক এবং প্রধান শিক্ষক কামাল আহমেদ আরিফ স্যার উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন সম্মানিত শিক্ষক মন্ডলী, এলাকার সকল মান্যগণ্য ব্যক্তি ও আমার সহপাঠী এবং অত্র স্কুলের ছোট বড় সকল ভাই ও বোনেরা, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমরা শুকরিয়া আদায় করি যে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত। আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন্নবী বা জন্মদিন। আজকে আমি এই মহাপুরুষের জন্মদিন উপলক্ষে তার জীবনী নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমে আলোচনা করব সেই মহান মানুষের জন্ম সম্পর্কে। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে বিভিন্ন মতবিরোধ রয়েছে, তবে প্রসিদ্ধ আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবারে তিনি জন্মগ্রহণ করেন। এই মহাপুরুষ আরবের বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন মা আমিনার ঘরে। তার বাবার নাম আব্দুল্লাহ এবং মায়ের নাম আমিনা। তার দাদার নাম আব্দুল মুত্তালিব। প্রিয় নবীর জন্মের আগেই তার বাবা মারা যান। জন্মের পর দাদা আব্দুল মুত্তালিব তাকে কুলে নিয়ে আরবের সকলকে উদ্দেশ্য করে বলেন, এই শিশু আরবের অন্যান্য শিশু থেকে আলাদা, সুতরাং এর নাম রাখা হলো মুহাম্মদ। মুহাম্মদ মানে প্রশংসিত। তিনি সবসময় সত্য কথা বলতেন, কখনো মিথ্যা কথা বলতেন না। তিনি সকলের নিকট বিশ্বাসী ছিলেন, তাই তাকে সবাই আল আমিন বলে ডাকত। আল আমিন অর্থ বিশ্বাসী। তিনি জন্মের পর তার বাবাকে দেখেননি। তিনি তার মায়ের কাছে একদিন আবদার করলেন যে তার বাবাকে দেখবেন, কিন্তু সেটি তো আর সম্ভব না। তাই মা আমিনা তাকে মদিনায় বাবা আব্দুল্লাহর কবরে নিয়ে যান। তারপর কবরের পাশে প্রিয় নবী সেখানে গিয়ে কাঁদতে থাকলেন। তারপর মা আমিনা তাকে সেখান থেকে বুঝিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দেন। মাঝপথে মা আমিনা খুব অসুস্থ হয়ে পড়েন এবং মারা যান। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ভেঙে পড়েন। তখন নবীর বয়স মাত্র 6 বছর। মা আমিনা মারা যাওয়ার পর নবী একদম এতিম হয়ে যান।
তারপর দাদা আব্দুল মুত্তালিব নবীকে লালন পালন করতে থাকেন। নবীর বয়স যখন 8 বছর হলো তখন তার দাদাও মারা যান। এরপর থেকে তাকে চাচা আবু তালিব তাকে লালন পালন করতে লাগলেন। আমাদের প্রিয় মানুষ, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। তিনি ছিলেন একাধারে নবী ও রাসূল, ধর্মীয় প্রধান, আইন প্রণেতা ও রাষ্ট্রপ্রধান। আল্লাহ তাআলা তাকে রাহমাতুল লিল আলামিন বা সারা বিশ্বের রহমত স্বরূপ দুনিয়ায় পাঠিয়েছেন। বাল্যকাল থেকে তিনি ছিলেন সুচিন্তাশীল, পরোপকারী ও সত্যবাদী। ওহী লাভ ও ধর্মপ্রচার। 40 বছর বয়সে 611 খ্রিস্টাব্দে হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্নকালে তার কাছে ওহী আসে। তিনি সত্য ধর্ম, শান্তির ধর্ম ইসলাম প্রচারের জন্য আদিষ্ট হন। কিন্তু মূর্তি পূজক আরবরা তার পথে তীব্র বাধা দেয়। তিনি কজন উৎসাহী যুবক ছাড়া প্রচার কাজে তেমন অগ্রগতি অর্জন করতে পারেননি। ফলে দীর্ঘ 13 বছর মক্কার পথে প্রান্তরে ঘুরে প্রায় বিফল হয়ে আল্লাহর আদেশে মদিনায় হিজরত করেন। তারপর মক্কার মতো মদিনায়ও দিন প্রচার করতে থাকেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংগ্রামী জীবন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন অন্যায় অবিচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। সমাজ থেকে জুলুম নির্যাতন দূর করে সত্য ও ন্যায় প্রতিষ্ঠাই ছিল এই মহাপুরুষের একমাত্র লক্ষ্য। সেই জন্য তিনি কজন উৎসাহী যুবকদের নিয়ে একটি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন, যার নাম হিলফুল ফুজুল। তিনি এই সংঘ থেকে গরিব অসহায় মানুষদের সাহায্য সহযোগিতা করেছেন, সমাজ থেকে জুলুম নির্যাতন দূর করার চেষ্টা করেছেন, দূর করার জন্য এই সংঘ প্রতিষ্ঠা করেছেন। এই মহান বীর মহাপুরুষ সর্বকালের শ্রেষ্ঠ একজন আদর্শ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর বয়সে 632 খ্রিস্টাব্দে মদিনায় ইন্তেকাল করেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ। তার গোটা চরিত্র ছিল পুত পবিত্র, উন্নত চরিত্র গুণে গুণান্বিত। সমস্ত বিশ্ববাসীর জন্য তিনি ছিলেন রহমত স্বরূপ। তাই তিনি আমাদের সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে বসে আমার কথাগুলো শোনার জন্য। আসসালামু আলাইকুম।